কেমন চলছে দেশ, কেমন চলছে আমাদের এই গ্রামীণ জনপদের দেশের বিবেকবান মানুষের ভাবনা চিন্তা কেমন, দেশকে নিয়ে ওনারা কি ভাবছেন, দেশের বর্তমান ওনারা কেমন দেখছেন, তা আমরা সরাসরি জানবো। আমাদের সাথে রয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা তথা আশুগঞ্জ উপজেলার একজন বিশিষ্ট সালিশকারক, সমাজের অভিভাবক, দেশেরও ওনারা অভিভাবক, জনাব মুসা মিয়া সাহেব, আলহাজ সাহেব, এবং সাথে রয়েছেন নামটা জনাব বুরহানুদ্দিন, এবং তোমার নামটা বলো, এবং জয় আমাদের সাথে রয়েছেন। আমরা বর্তমান পরিস্থিতিতে দেশের আমরা দীর্ঘ একটি সময় ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন গুম, হয়রানি, নির্যাতন এবং প্রতারণার শিকার হয়ে এখন যে দেশে মুক্ত বসবাস করছি, এই হিসাবে সামনে আমাদের নির্বাচনের একটা প্রত্যাশা রয়েছে আগামী ফেব্রুয়ারিতে। কিন্তু বর্তমান চলমান অবস্থাটা কি এবং সামনে কেমন দেখছেন আমাদের অভিভাবক সমাজ, আমরা তা জানবো এবং আপনাদেরকেও জানাবো। প্রিয় দর্শক,
আমরা বর্তমানের অবস্থাটা থেকে বিগত দিনের 2 মাস বা 3 মাসের অবস্থাটা অনেকটাই ভালো ছিল। ভালো ছিল যে একটা ইলেকশন হবে, দেশের মানুষ একটা শান্তি বিরাজ করব, এরকম একটা চিন্তা ভাবনা আমরা গ্রাম দেশের মানুষে বুঝতে পারছি। এখন দেখি যে বিএনপি হোক আর যারাই হোক, এই যে পেসিস দূর করাইলো, দেশের থেকে বাগাইলো, বাগজে দেশে, সে বাগজে তো আমার দেশের ব্যাংকের টাকা পয়সা যত রকমের লুটপাট, এই কিনা কয় ওই যে কি বাহিনী না আছে একটা মাসে 750, হ্যাঁ না 750টা অফিসারের যে মারছে, বিডিআর হত্যা, ফিল হত্যা, এবং ছাত্ররা যে রক্ত দিল দেশের জন্য, এলাকার জন্য, আমার জন্য, তোমার জন্য, অনেকটাই দেশটা মোটামুটি একটা স্বাধীনের অবস্থা ছিল। এটার মধ্যেও কিছু লোক ঢুকিয়ে রয়েছে যাতে নাকি দেশটা শান্তি না চলতারে, একটা অশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এরকম কিছু লোকজন আছে। লোক তুমি বললে তো লোকজন আর একদিনে সরাইতে পারবা না। এটা দেশে যদি একটা ইলেকশন হয়, ইলেকশনের মাধ্যমে একটা দেশ পরিচালনা করলে তখন তার মধ্যে সচিব কও, আমলা কও, ডিসি কও, এসপি কও, তাদেরকে একটা লাইনে নিতে পারে।
এটা লাইনে নিতে পারে। এখন এমনি করি তো আমি কইলে আমার দেশটা লাইনে নিতে পারতাম না, তুমি কইলেও দেশটা লাইনে নিতে পারতাম না। লাগে লাগে যে এটার মধ্যে দেখা গেল নানান রকমের ফাটল ধরানোর জন্য মারামারি কাটাকাটি। আর দেশের যে অবস্থাটা, এই যে দেশের শান্তি একটা জিনিস ছিল, যেমন দুইটা মুরব্বী কথা বললে একটা এলাকা, চারটা মুরব্বী কথা বললে একটা গ্রাম, 10টা মুরব্বী কথা বললে একটা ডিস্ট্রিক্ট। এই যে একটা শান্তি ছিল দেশের মধ্যে, ওই শান্তিটা আর নাই। হানাহানি, মারামারি, কাটাকাটি, লুটতারা, চান্দাবাজি, নানান রকমের বালু ব্যবসা, এটা সেটা, এগুলি নিয়ে দেশে খুব একটা শান্তি নাই। ইলেকশন খুব দূর হইব এটাও আমি জানি না, খুব দূর করতে পারবো এটাও আমি জানি না। যেখানে ইলেকশন কমিশনারের কাছে কি শুনানির জন্য গেছে, এইখানেও একটা হাতাহাতি হয়েছে। তাহলে আমি আর বাহিরা কিভাবে শান্তি মতো ইলেকশনটা করামু বা করবো? এরপরও সরকার যদি মনে করে যে ইলেকশন আমি করবো, মনে করলে সরকার করতে পারে, যদি সেইভাবে তারা দেশটাকে শান্তি, ব্যবসায় বাণিজ্যে আদার্স ঠিক রাখতে চায়, তাইলে ইলেকশনের দরকার।
আপনার সাথে বিশেষ করে আমি আরেকটা বিষয় একটু শেয়ার করব, সেটা হলো দেশের উন্নয়ন, সমাজের উন্নয়ন, এলাকার উন্নয়ন করতে গিয়ে আপনারা বিগত পিরিয়ডে ফ্যাসিস্ট সরকারের আমলে সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে পরামর্শ করেই অনুমোদন নিয়েই আপনারা এমপি পদপ্রার্থী হিসাবে একজনকে দিয়ে আপনারা কাজ করেছেন এবং শেষ পর্যন্ত আপনাদেরকে এর কারণে জেল খাটতে হয়েছে, বিনা অপরাধে জেল খাটতে হয়েছে।
জেল খাটতে হয়েছে, রাইট।
এই যে তিক্ত অভিজ্ঞতা বিগত ফ্যাসিস্ট সরকারের জুলুম অত্যাচার, সেই সম্পর্কে আমরা তো বিগত জানব।
বিগত সরকারের যেভাবে দেশটা 16 বছর বা 17 বছর যেভাবে চালাইছে, দুইটা বা তিনটা যে ইলেকশন করছে, আমরা আর বয়স হয়েছে 85, 85 পার হয়ে গেছে। আমাদের বয়সে আমরা এরকম ইলেকশন কোনোদিন দেই নাই। এরকম ইলেকশন, রাইতে ভোট গণনা, রাইতে বাক্স বরণ, ভোট ছাড়া ডিগলার দেওয়ান, মাঠে কোনো মানুষ নাই, এরকম কোনোদিন দেখি নাই। তার আচার আচরণ যেটা ছিল, মানুষ মহিলা শেষ হয়ে থাকা, আমি আমার চেয়ারে থাকতে পারলে আর আমার ভারতের সঙ্গে আমার সম্পর্ক থাকলেই এটাই আমার জন্য এনাফ। তার মন মানসিকতা ছিল এটা। আমরা খুব একটা শান্তি তো আর পাই নাই। তারা যখন যারা ভালো লাগছে এটি করছে, তারার কথা যারা শুনছে এটা খুব ভালো, তারার কথা না শুনলে তারা দইরা আইনার গড় আমরা বাপদাদা 14 শুনছে না, আমরাও শুনছি না। অন্তত ঢাকা শহরে বা নানান জায়গাতে 100 রূপে আয়নার গড়ি পাওয়া যায়, যেখানে জেলখানা আছে সেখানে তো আয়নার গড়ির কোনো দরকার নাই। আমাকেও রাত্রে 2:30 না 40-এ উড়াই আনিয়ে নিল গোয়েন্দা বিভাগ। উড়াই নিয়ে এরা একজনে কমাইরা ফেলাই দাও, একজনে ওই ইন্ডিয়ার কাছাড় দেওয়া দাও। আরেকজনে কইতেছে না উনি মুরব্বী মানুষ, ভালো মানুষ, ওনার সম্পর্কে আমরা খুব ভালো রিপোর্ট পাইছি, হয়তো একজনের সাপোর্ট করছে, বিএনপির মানুষের সাপোর্ট করছে, উনি একটু ওয়ার্ক করতে গেছে, এই দোষ তাহলে আমার এটাই আছে, আর না আর কোনো দোষ আমার জানা মতে কারো কাছে চান্দা নেই নাই, কারো জিনিস বিক্রি করে নাই, কারো আমানত খেয়ানত করি নাই, আমি জানা মতে আমি এটা বললাম, এই সত্য ঘটনা।
এই যে জুলুম অত্যাচার বিগত সরকার করে গেল, আপনারা বিবেকবান সমাজ, আপনাদের অনুভূতিটা কি? এই যে কার্যকলাপগুলো তারা করে গেল,
এটা সম্পর্কে
এই হিসেবে আপনাদের অনুভূতিটা কি?
না, এটার সম্পর্কে বলতে গেলে তারা তো কোনো অবস্থাতে দেশে আসার জন্য দেওয়া হবে না এবং না দেওয়া উচিত। ইলেকশন করবো দূরের কথা, তারা এখনো দেশের মধ্যে যদি বিএনপি এখান থেকে 10টা মানুষ আনে, এটার ভিতরে 5টা ঢুকা থাকে আওয়ামী লীগ, ঢুকে একটা ঝগড়া ফসাদ লাগাই দিয়া দোষটা চাপাই দেয় এমন উপরে। আর জাতীয় পার্টি যে নিষেধ করবো বা নিষেধ করতেছে, এরশাদ সাহেব মারা যাওয়ার পরে জিএম কাদির কিনা কয় আপনার বিমান মন্ত্রী হয়েছে, তিনবারই তারা বিরোধী দল হিসাবে ব্যবহার হয়েছে। তারা তো তার থেকে আরো বেশি খারাপ, তার থেকে বেশি খারাপ না, তার তো বিরোধী দল তো একটা লাগে, ওই তারা বিরোধী দল হিসাবে তারা ব্যবহার করছে, তারাও তারা মন মতন কাম করছে। কাজে এটা কোনো অবস্থাতেই দেশের জন্য ভালো না, দেশের জন্য ভালো জিনিস না। হাসিনার থেকে আরো বড় খারাপ হলে এরা। এটা আমার দৃষ্টিতে আমি বললাম, আমরা বয়স্ক মানুষ, মরে যাবো, কারো মন্দ বলতে চাই না। যে কাম করছে হাসিনা, এরকম কাম জিএম কাদের দল, জাতীয় পার্টিও তিনবারই তার বিরোধী দল হিসেবে রয়েছে। কারণ বাকিটা আপনারা সাংবাদিক, আপনারা তো বুঝেন, আমরা তো গ্রাম দেশে থাকি অতটুকু বুঝাইতে পারি না, বুঝতে পারি না, আগে পারি না, আপনারা বুঝেন, আপনারা সেভাবে লেখেন, জানান যে দেশের গ্রামের মানুষের অবস্থা এটা।
আরেকটা বিষয় আপনার সাথে একটু শেয়ার করবো, সেটা হলো সামনে ফেব্রুয়ারিতে 13তম জাতীয় সংসদ নির্বাচনের একটা কার্যক্রম সরকার দৃঢ়ভাবে করার জন্য প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি এই ব্রাহ্মণবাড়িয়া 2 আশুগঞ্জ সরাইলের যে আসনে বিজয়নগর উপজেলা থেকে 3টি ইউনিয়ন বদুরা, চান্দুরা এবং হরষপুর, বুদন্তি, চান্দুরা, হরষপুরকে নিয়ে আসার চেষ্টা চলছে।
হ্যাঁ,
আপনাদের অনুভূতিটা জানবো।
এটা হচ্ছে যে আগে সরকার যদি করে থাকে এরকম কোনো বেসম কাম, তাহলে নিশ্চয়ই এটা বাতিল হলেন কাম। আর যদি আগে সরকার না করে থাকে, ভবিষ্যতে ছিল যেভাবে সেভাবে, তাহলে তো কারো কোনো ক্ষতি হয় না। আমার স্বার্থের জন্য ওই তিনটে ইউনিয়ন কাজটা নিয়ে আসি আর আমি যেন ভোট বাইরে জায়গা, তাহলে আমার জন্য খুব সুবিধা। আমার একলা সুবিধা দিলে তো চলতো না। আর ইলেকশন ব্যাপারে ইউনূস সাহেব একজন ভদ্রলোক মানুষ, ভালো মানুষ, আমরা জানি।
উনি তাহাকালীন উনি চাচ্ছে যে আমার কান্দে কোন দোষটা না আসে, ইলেকশন এটা আমি ডিক্লার দিয়ে দিলাম, হ্যাঁ আপনি ইলেকশন করে ফেলান। ইলেকশন তো করবে ইলেকশন কমিশনারে, ইলেকশন করবে ইলেকশন কমিশনারে, ইলেকশন কোনো ইউনুস সাহেব করবে না। কিন্তু সরকারিভাবে দায়বদ্ধতা আছে, ইউনূস সাহেব প্রধান যেহেতু ইলেকশন করানো উচিত, উচিত মতো ইলেকশন করানো দরকার। পারবে না পারবে সেটা আমরা জানি না। সেনাবাহিনী আছে, বিডিআর আছে, পুলিশ আছে, গোয়েন্দা আছে, সিআইডি আছে। ইচ্ছা করলে সরকার কি না করতে পারে, সব করতে পারে। 57টা অফিসার মেরে নিল দেশের মধ্যে বিডিআর ক্যাম্পে, কোন একটা প্রতিবাদ নাই, কোন একটা মামলা মোকদ্দমা নাই। তুমি প্রধানমন্ত্রী থাকাকালীন, আমি এলাকার চেয়ারম্যান, আমার মেম্বাররা চুরি করলে নিশ্চয়ই আমি জানুম, মেম্বাররা অন্যায় কাজ করলে আমি জানুম, একটা মানুষ মেরে নিল আমি নিশ্চয়ই জানুম, আমি তো প্রধান, নিশ্চয়ই আমি দায়বদ্ধতা আছি। তার তো কঠোর থেকে কঠোর সাজা হওয়া উচিত, কঠোর থেকে কঠোর সাজা হওয়া উচিত।
পাশাপাশি আরেকটি বিষয়, আপনারা এলাকার সার্বিক উন্নয়নের স্বার্থে এবং উন্নয়নে অংশগ্রহণ করার জন্য বিগত দিনেও এমপি পদ একজন প্রার্থী হিসেবে একজনকে নিয়ে আপনারা কাজ করেছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের কি এরকম পরিকল্পনা আছে?
আছে আমাদের এরকম চিন্তাধারা আছে যে যদি এই পার্টি থেকে পার্টি ভালো মানুষ যদি চিন্তা করে যে দেশটা সুষ্ঠুভাবে চলার দরকার, ব্যবসায় বাণিজ্য ইত্যাদি সব জিনিসেরই শান্তির দরকার, তাইলে যার যার পার্টি থেকে ভালো মানুষ বাচ্চা নিয়ে তারা নমিনেশন দেওয়া উচিত। আর সরে ঘরে যদি মনে করে বলো তার তুমি আছে পয়সা আছে, তা এটা করলে তার রান্না দেই, মুখ রান্না দেই, এগুলি করলে লাভবান হবে না, বরং লোকসান হবে। আর ভালো মানুষ যদি খোঁজ করে নিয়ে আসে, আমি সারতলাও বুঝি না, সোহাগপুরও বুঝি না, তালসরও বুঝি না, বাউনগড়েও বুঝি না, ভালো মানুষ যদি ইলেকশন করে নিশ্চয়ই এলাকা এবং গ্রাম দেশের উন্নতি হবে। এটার দায় দায়িত্ব ছিল পার্টিগত ব্যাপার, রাজনীতিক ভাষা হলো রাজনীতি, এখন তো এই ভাষাটার মধ্যে নাই, রাজনীতিক ভাষাটার মধ্যে তো নাই, গেছে গা দলীয় ভাবে লুটপাট। এই হলো আমার বক্তব্য।
চলমান রাজনীতি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
জনগণের উদ্দেশ্য বলতে জনগণ তো যেখানে শান্তি পায়, যে মানুষটা যারা যাইতে পারে, যার সাথে কথা বলতে পারে, তারই বেশিরভাগ চায়। এখানে আমার এলাকাতে আছে, অন্যান্য এলাকাতে আছে, আমরা তো বিভিন্ন জায়গায় যাই, ভালো মানুষ চায়, কিন্তু ভালো মানুষ তো ঠিক থাকতে পারে না, অত্যাচারের যন্ত্রণায়, চান্দার যন্ত্রণায়, নদী কাটা, বালু কাটা ইত্যাদি ইত্যাদি নিয়ে নানান জুলুম দৃষ্টি যারা আছে তারা সরজমিনে না দেখিয়া অনেক কাম করে। তাদের কিন্তু আমরা বইলে শেষ করতে পারতাম না, আর আমরা বললেও আমাদের কথাটা কর্ণপাত করবে না, কিন্তু তারাও যাচাই বাছাই করা উচিত।